একজন মোশাররফ করিমকে পাওয়া আসলে কতটুকু প্লাস পয়েন্ট এই সিনেমার জন্য, এটা যদি একটু দুজন বা শেয়ার করেন।
পড়ে যাবে, পড়ে যাবে।
আমার মনে হয় এটা আমাদের সিনেমাটাকে একটা অন্য লেভেলে নিয়ে গিয়েছে। মোশাররফ ভাই আমাদেরকে সেই প্রেজেন্সটা দেওয়ার কারণে আমার মনে হয়েছে যে জিনিসটা অনেক বেশি আপ হয়ে গেছে এবং ওনার মতো একজন লেজেন্ডারি অ্যাক্টরকে আমরা পেয়েছি এবং সেই সাথে ওনাকে এত ভিন্ন অবতারে দর্শক দেখেছে এবং পছন্দ করেছে। এটা আমার মনে হয় মোশাররফ করিম ভাইয়ের জন্য ফিউচারে কমার্শিয়াল সিনেমার একটা অন্যতম দ্বার হয়তো উন্মোচন হবে এই
রাজ ভাই কি বলবেন?
ফারিন, একটা বিষয় আমি জানতে চাইবো যে গতকাল আমি একজন অডিয়েন্সের রিভিউ নিচ্ছিলাম, তিনি বলছেন যে দক্ষিণী সিনেমার নয়নতারার সাথে আপনার যে লুকটা সেটা মিলে গেছে এবং তার মতো লাগছে।
না, আমরাও শুনেছি।
বলছে যে তাকে যদি ব্যবহার করা যায় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি নয়নতারার মতো একজন তারকা পাবে। আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা তো এখন ডিরেক্টরদেরকে বলেন ব্যবহার করতে, এখন আমি কি বলবো? আমি জানি না, আমি আমার মতো, আমি তো নয়নতারা বা কারো, ওনারাও তো আসলে সুপারস্টার, আমি নিজের কম্পেয়ারও।